সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার ছিল ১৩ নভেম্বর ২০২৪। তো আমরা হাট শুরুতে রয়েছি। শুরুতে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় আর মাঝারি সাইজের সার কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। এই যে এইখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাই ভালো আছেন? বলে বলে দাম বলে কত বলছে? ৫২ থেকে ৫৫। তো বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। ৫২ থেকে ৫৫ হাজার দাম বলা হয়েছে, ৫-৬ মাস বয়স হবে হয়তো। এখানে দাম চলছে। ভাই কত বলছেন বলা যাবে?
যাবে যাবে।
কত বললেন?
৫৬।
ও ৫৬ বলা হয়ে গেছে। তাও দিবে না? তাও দিবেন না ভাই? কত শেষমেশ কত চাই? ষাটের কাছাকাছি। ষাটের কাছাকাছি হলে দিবেন নাকি? ষাটের একটু তো ওইদিক সেদিক।
তোরা তাহলে সবই তোলে মুই কস নেটত দাও শাড়ি মোর মা হই একের মা হই।
এই যে এখানে আরো একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। এই দেখছেন বাচ্চাটা বেশ সুন্দর সাইজের, পার্সেন্টেজটাও কিন্তু বেশ ভালো আছে। ভাইয়া কত কি চেয়েছিলেন? কত? ৭৫। বাপরে বাপ। কয় মাস হবে বয়স ভাই? ৫-৬ মাস। কত হলে দেওয়া যায়? মানে ষাটের মধ্যে? ষাটের মধ্যে ৬০ পার হইতে হবে। আর এখন পর্যন্ত কত বলছে? ৫৬ পর্যন্ত। ৫৬ পর্যন্ত বলে, ৬০ পার হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। এই পাশে দেখছি আরো একটা দাম চলছে। চাচা কি দাম চলছে নাকি? কত কত চাইছেন? ৪৬। দেখি দেখি দেখি, ৪৬,০০০ দাম চাওয়া এইটা।
কত কত হলে দেওয়া যাবে? 40 ভাঙ্গে, 46 দাম চাচ্ছে, 40-এর এদিক সেদিক হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে। হাটের একেবারে শুরুতে রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। আমরা যে দুইটা শাহিওয়াল দেখলাম সেগুলো দেখাইলাম, এখন আমরা কিছু দেশাল দেখাবো। ভাই কি হইলো না কি হইলো?
দাম 55।
55 চাওয়া বলছিলেন, দাম বলছেন 45।
হ্যাঁ বলছি 45।
দেবে না, দেবে না।
না দেবে না,
কেমন আপনারা তো কিনতেছেন, বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার একটু কম, অনেক কম।
কম, মানে পোষার জন্য কিনবেন না বেচার জন্য?
বেচার জন্য
এখানে কিনে কোথায় বিক্রি আবার?
অন্য অন্য হাটে বিক্রি হবে, রানিহাটে।
অন্যান্য হাটে বিক্রি করবেন। তাহলে বাজার কম আছে। কত হলে দেওয়া যাবে ভাই এটা লাস্ট? 50-এর এদিক সেদিক। এই দেখছেন যে এটা 50-এর এদিক সেদিক হলে বিক্রি করতে চাচ্ছেন। হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তবে নামে মাত্র পার্সেন্টেজ। ভাইয়া এই ভালো আছেন না? হ্যাঁ হ্যাঁ। কেমন কি চেয়েছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই 42,
42। কত কি বলে?
33, 34,
33, 34। আর বেচা কেনার চিন্তা ভাবনা লাস্ট
37 পর্যন্ত হলে
37 পর্যন্ত হলে দিবেন। এটা কত, 7-8 মাস হবে না বয়স? 5 মাসের মতো। 37,000 পর্যন্ত হলে বিক্রি করতে চান। 5 মাস পর্যন্ত নাকি বয়স হবে। বয়সগুলো তো চোখের আইডিয়া বয়সগুলো। এ পাশে দেখছিলাম আরো একটা। চাচা আপনারটা কত যাচ্ছিলেন বাবাজি? 55, 55,000 চাওয়া হচ্ছে এটা। কত কি বলে? কত? 40। এটা 40 বলছে। এটা হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আনুমানিক বয়স 7-8 মাস হতে পারে।
7-8 মাস।
এই যে এইটা কত হলে দেওয়া যায় লাস্ট?
লাস্ট কত বাবু? কত? 48, 48।
লাস্ট 45। 45 হলে বিক্রি করতে চাচ্ছেন।
এটা দাম কত চাইছিলেন? 52। এটা কিন্তু একেবারে পিওর দেশাল, 52,000 টাকা দাম চেয়েছে। আর কত কি বলে কাস্টমারে?
45, 46।
45, 46। বিক্রির দাম 47 পর্যন্ত। আমরা দেখাই আপনাদের, একেবারে পিওর দেশাল কিন্তু বড় সাইজ, যার কারণে কিন্তু দামটা কম। আর এটা যদি কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ থাকতো তাহলে কিন্তু দামটা অটোমেটিক কিছুটা বেশি হতো। কি দাম করছেন এটা বলছেন ভাই? এইখানে দেখছি আরো একটা, এটাও কিন্তু একটা দেশাল জাতের, তবে গঠনটা সুন্দর আছে, কালারটা লাল কালার। আনুমানিক এক বছরের এদিক সেদিক বয়স হতে পারে। চলেন দেখি কেমন কি দাম চাচ্ছে। কত চেয়েছিলেন?
36।
36 বলে।
পাইছি তা জানে।
আর বেচার দাম
35।
35 হলে দিবেন? চাচা বয়স হয়েছে অনেক, দাঁড়িয়ে আছে মুখে, মিথ্যা কথা বলার কি দরকার?
দিছে একটা।
দিচ্ছি একটা। ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা বলেন, এটা বলেন। ব্যাটারি একটা, এই জন্য দাম 35। আর যদি দুইটা হইতো তাহলে
হ্যাঁ, তখন
তখন কত দাম যাইতো? ব্যাটারি একটা, এই জন্য 35 হলে বিক্রি করবে। তবে ব্যাটারি দুইটা হলে 5,000 টাকা অলরেডি বাড়তো। কি করলেন এটা? কি কি এই চাচা কি দেখলেন?
বিচারে কোনো বিষয় নাই, নাই।
এটা বেশি নাই, এখন কি হবে?
আবার দেখুন, দেখুন ভালো করে দেখা আছে। হ্যাঁ, আছে। মুই যখন মোর বয়স 10 বছর, 5 বিবি 10 বিবি হাঁটি নিয়ে গেছেন গরু, তোমার কাছে দিন নিব্বামারি গেছেন গরু, সেই দাদার মই।
তো উনি না হয় বিচি চেক করলো, আপনি ভাই কি চেক করলেন?
দেখছেন তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। তবে বর্তমানে দেখছি আমরা যে সকল হাটে কিন্তু আমদানিটা কম, কেনাবেচাটাও কিন্তু কম, কারণ ধান কাটাকাটির সিজন শুরু হয়ে গেছে, সেই সাথে আলু রোপণ চলছে, সব কিছু মিলে কিন্তু আমদানি কম, কেনাবেচাও কম, দামটাও একটু কম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।